আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar. এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন।
প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আমাদের মেসেজটি একদম ক্লিয়ারভাবে আপনারা বোঝার চেষ্টা করবেন। কোনো অবস্থাতে কোনো অন্য পরিকল্পনা নিয়ে আলোচনাগুলো শুনবেন না। একদম ক্লিয়ার বার্তা। আমরা স্টক মার্কেটের আলোচনা করে থাকি শুধুমাত্র আপনাদেরকে সহযোগিতা করার জন্য, তাছাড়া অন্য কিছু নয়। তো আজকের আলোচনার টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন। দুটি স্টক এত ভালো করার কারণ কি? দেখুন, দুটি স্টকের তথ্যগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এই তথ্যগুলো অবশ্যই আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে। এই সময়ে এই দুটি স্টকের এত ভলিউম হওয়া, এত প্রাইস হওয়া এবং মার্কেটে দর বাড়ার সর্বোচ্চ তালিকা থাকায় কি কারণে, সে বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনারা বুঝবেন কিনা তা জানি না। চলুন একে একে সকল আলোচনা করি। গতকালকের মার্কেটের অবস্থান দিয়ে যদি আমরা আলোচনাটি শুরু করতে যাই তাহলে দেখতেই পারতেছি ডিএসই এক সূচক 9.54 প্লাস রয়েছে, যেখানে লেনদেনের গতিটি যদি আমরা দেখি তাহলে দেখতেই পারতেছি 414 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। আর দর বাড়ার তালিকায় যে share সংখ্যাটি সেখানে রয়েছে 163টি কোম্পানি এবং দর হারার তালিকায় যেখানে রয়েছে 152টি কোম্পানি, 77টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরটি চরম ভালো অবস্থানে রয়েছিল গত কার্য দিবসে। তো এই সেক্টরে আপনারা সকলেই জানেন যে এই সেক্টরের 41টি স্টক দর বাড়ার তালিকায় ছিল। তো দ্বিতীয় অবস্থানে ছিল টেক্সটাইল সেক্টরের 17টা স্টক এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরের 16টা স্টক এবং এগুলো কিন্তু দর বাড়ার তালিকায় ছিল। আর ব্যাংক সেক্টরের 15টা স্টক এবং ফার্মা সেক্টরের 14টা স্টক। আমরা যদি মিউচুয়াল ফান্ড দেখি তাহলে 13টা স্টক। এই ছিল আমরা যদি সর্বোচ্চ ভালো অবস্থানে থাকা যে স্টকগুলো এগুলো দেখার জন্য সেক্টরগুলো। তো এখন আপনাদেরকে আমরা নিয়ে যাব আজকের আলোচনার যে স্টকটি সে বিষয়ে। তার পূর্বে আমরা মার্কেট নিয়ে কিছু আলোচনা করি। দেখুন, মার্কেট ডিএসই এক সূচক যে আমরা দেখতে পারলাম যে 9.54 প্লাস রয়েছে। তো এই মুহূর্তে আমাদের মার্কেটটি আগামী দিনগুলোতে কি হতে যাচ্ছে, তো সে বিষয়টি আপনাদেরকে কিছুটা মেসেজ দেই। মেসেজটির আপনারা ইতিমধ্যেই জানেন যে 10ই মার্চের পরে 10ই মার্চ থেকে একটি মুভমেন্টের দেখা যাচ্ছে, যে মুভমেন্টটি আমরা 10ই মার্চও দেখতে পারলাম এবং 11ই মার্চ দেখতে পারলাম, 12ই মার্চ দেখতে পারলাম, 13ই মার্চ দেখতে পারলাম। তো এই যে চারটি মুভমেন্ট, এটি কিন্তু পজিটিভ মুভমেন্ট এবং এই মুভমেন্টটি খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। একটি স্টকের ক্ষেত্রে যদি এইভাবে ভালো করে তাহলে স্টকও ভালো করে, আবার ডিএসসি 100 সূচকের ক্ষেত্রেও কিন্তু সেম। এখন এটি কোথায় আমরা দেখতে পারি আগামী দিনগুলোতে? আশা করি আমরা আপাতত রেজিস্ট্যান্সটি যদি ফলো করি তাহলে কত হতে পারে এখান থেকে আপনারা জানেন যে গত কার্য দিবসে ক্লোজিং হয়েছে কত 5225-এ। এখন মার্কেটের রেজিস্ট্যান্স কত হতে পারে, রেজিস্ট্যান্সটি কত রয়েছে সেটি যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতেই পারতেছেন 5268, 5268-তে এই মুহূর্তে যে যাবে সেইটি কিন্তু বোঝা যাচ্ছে। তো আশা করি এই রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউটও করতে পারে তাহলে আরও ভালো করবে। তো আমাদের এই বিষয়টি নজরে রাখতে হবে। ডিএসসি 100 সূচকের রেজিস্ট্যান্স 5268, তো এটি আমরা ফলো করব। এবং এই মুহূর্তে গত বৃহস্পতিবারের ক্লোজিং অনুযায়ী কোম্পানিটি সেক্টর ডিএসসি 1 সূচকের আরএসআই রয়েছে 56.25। তো এটি ছিল গত কার্যদিবসের ঘটনাগুলো নিয়ে আলোচনা করলাম। আজকের আলোচনার যে স্টকটি, সে দুটি স্টকের কিছু আলোচনা করি। দেখুন, গুরুত্ব দিয়েছি সে কারণেই যদি আপনাদেরকে একে একে বিষয়গুলো ফলো করাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই স্টকগুলো এই মুহূর্তে কেন এত অতি আগ্রহ হলো বিনিয়োগকারীদের। আসলে এই স্টকগুলো কিন্তু বিনিয়োগকারীদের আগ্রহ নয়, এই স্টকগুলোতে কিছু ফায়দা যারা নেই তারা নিতে পারে, মেবি, আমি শিওর না, আমি এরকমও বলতেছি না। তবে যে লেনদেনের স্পিড দেখলাম, যে জি বাংলা যে স্টকটি আপনারা দেখতেই পারতেছেন যে 1 নম্বর পজিশনে, মানে প্রাইস আপ হওয়ার একদিনে আপনারা সর্বোচ্চ জানেন 10% প্রাইস আপ হতে পারে। তাহলে এই জি বাংলা সে জিল বাংলা সেটি 10% বেড়েছিল। আর যদি শ্যামপুর সুগার মিল দেখি তাহলে দেখতে পারতেছি 9.9, মানে সর্বোচ্চ ভালো যেটাকে বলে যে সর্বোচ্চ ভালো হওয়ার দরকার সেভাবেই কিন্তু তারা প্রাইস আপ হয়েছে। তো এই মুহূর্তে এই স্টকগুলোর কি রয়েছে, তো ভালো হওয়ার কারণ কি আপনারা কিন্তু বুঝতে পারবেন। তো চলুন প্রথমেই আমরা দেখি যে স্টকটি, এটি হলো জিল বাংলা সুগার মিল। এই দুটি কিন্তু সুগার মিলের এই আলোচনা, এই দুটি স্টকই কিন্তু জেড ক্যাটাগরিতে রয়েছে। আপনারা যদি ফলো করেন যে এই স্টকগুলোর ন্যাব ভাই, ন্যাব যে কি পরিমাণে এই প্রতিষ্ঠানগুলো লসে রয়েছে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। 1098 টাকা 81 পয়সা এই কোম্পানিগুলো ক্ষতিগ্রস্ত অবস্থায়, মানে ঋণগ্রস্ত অবস্থায়, পার share সম্পদ মূল্য ঋণগ্রস্ত অবস্থায়। আবার এই স্টকগুলো কিন্তু জুন ক্লোজিং। যদি আপনাদেরকে স্টকগুলোর জিল বাংলার যে স্টকটি সেটির যদি আপনাদেরকে বলি, share সংখ্যা কম, যেখানে 60 লক্ষ share সংখ্যা রয়েছে। আর এই স্টকটি যে প্রতিটি কোয়ার্টার কিন্তু লস বাই লস আর লস। দেখুন, ফার্স্ট কোয়ার্টারে লস রয়েছে প্রায় 20 টাকা, 19 টাকা 95 পয়সা। সেকেন্ড কোয়ার্টারে 16 টাকা 88 পয়সা লস। তো এইভাবে লস আর লস, এটি আসলে কি বোঝাচ্ছে এই মুহূর্তে বাজারে আপ হয়ে? তো এটি আসলে বিনিয়োগকারীদের কি আবার কি যারা অতি আগ্রহী, যারা এই স্টকগুলোতে এইভাবে ভাড়া দেখে ক্রয় করতে আগ্রহী হয়, তারা কিন্তু বিপজ্জনক অবস্থানে পড়তে পারে। তো আমি সকলকেই বলবো যে আপনারা অবশ্যই সকল কিছু জেনে বুঝে তারপর সিদ্ধান্ত নেবেন ক্রয় বিক্রয়ে। তো এই স্টকটির আলোচনাটি জানালাম। এখন আপনাদেরকে পরবর্তী যে স্টকটি, সেই স্টকটির আলোচনা দেখাই। দেখুন, এটি হলো শ্যামপুর সুগার মিল, এটিও জেড ক্যাটাগরিতে। দেখুন, এই স্টকটি আমরা ইতিমধ্যেই দেখতে পারতেছি যে এই কোম্পানিটির ন্যাব ভাই দুটি স্টকেরই মানে চরিত্র সেম। এই স্টকটিরও 1283 টাকা 25 পয়সা পার share ক্ষতিগ্রস্ত অবস্থায়, ঋণগ্রস্ত অবস্থায় রয়েছে, মাইনাস, এটাকে বলে মাইনাস, ন্যাব মাইনাস 1283 টাকা 25 পয়সা। তো এখন share সংখ্যা কম, 50 লাখ share সংখ্যা এই কোম্পানিটির। এই কোম্পানিটি দেখুন, এটিও জুন ক্লোজিং একটি কোম্পানি। এইটারও ফার্স্ট কোয়ার্টারে 12 টাকা 26 পয়সা লস করেছে এবং সেকেন্ড কোয়ার্টারে 10 টাকা 97 পয়সা লস করেছে। তো পাবলিকের হাতে share সংখ্যা 23 লক্ষ share সংখ্যা এই কোম্পানিটিরও। এখানে আমি যা দেখতেছি, এখানে ইনস্টিটিউট গত মাসে কিছু 16%, 0.16% বাইক মানে ওরা ক্রয় করছে মার্কেট থেকে। এখন কি ওদেরই কারসাজি কিনা সেটাও আমাদের দেখার বিষয়, এবং আমরা যারা সাধারণ বিনিয়োগকারী রয়েছি তারা অবশ্যই যেন বিষয়টিকে ফলো করে এবং অতি আগ্রহী হয়ে যেন কোনো বিপদে পা না দেই আমরা, সে বিষয়টি আমরা অবশ্যই নজরে রাখতে হবে। আর এই স্টকটির দেখুন, কি বলবো, স্টকটির এমনই একটি অবস্থা এখন কি যারা অতি আগ্রহী হয়ে যদি কোনো অবস্থাতে ফাঁদে পা পড়ে তখন কিন্তু খুবই খারাপ অবস্থা হবে। তো সেম ঘটনা হলো যে জিল বাংলা, এই স্টকটিরও ইনস্টিটিউট কিন্তু আমি দেখতে পারলাম যে বাই করেছে। কত পার্সেন্ট ইনস্টিটিউট গত মাসে বাই করছে দেখেন, 0.59% পাবলিকের কাছ থেকে নিয়ে গেছে ক্রয় করে। তো আসলে আমার মনে হচ্ছে যে এখানে কিছু শুভঙ্করের ফাঁকি রয়েছে। তো সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বিষয়গুলো যে আপনাদের মাঝে প্রকাশ করলাম, এই যে বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, স্ক্রিনটিও আপনারা ফলো করলেন। ভবিষ্যতে আমাকে অন্যরকম ভাববেন না। আর আপনাদেরকে আমি বলবো, এই স্টকগুলো যদি আপনারা দেখে থাকেন, স্টকগুলোর বিষয়গুলো আপনারা ভেরিফাই করে নেবেন ডিএসসির ওয়েবসাইট থেকে, তারপর বিভিন্ন অ্যাপস রয়েছে, স্টক নাও রয়েছে, সেখান থেকেও কিন্তু আপনারা জানতে পারবেন তথ্যগুলো। তো আশা করি আপনাদের মাঝে যে তথ্যগুলো প্রকাশ করলাম, যা আমি দেখতে পারলাম তাই কিন্তু প্রকাশ করলাম। আপনারা অবশ্যই ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সিদ্ধান্তটি আপনি নিজে জেনে বুঝে নেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিতে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে দেন, তাহলে সবাই এই আলোচনাটি শুনতে পারবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।